Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে তোমাদের শুরু হচ্ছে S S C M T S দু হাজার চব্বিশের previous year G K class number one. আজকে আমরা সেট নাম্বার ওয়ান ডিসকাস করব। এই সেটটির এক্সাম হয়েছিল তোমাদের তিরিশ নয় দু হাজার চব্বিশ, ফার্স্ট শিফটে আসা S S C M T S previous year G K. Okay, and আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই লাইভ ক্লাস শুরু হয় লাইভ ক্লাসের লিঙ্ক এখানে প্রোভাইড করে দেওয়া হয় এবং তার সাথে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। অ্যান্ড তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের S S C M T S এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে চব্বিশে জুলাই। তো তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিও যারা এখনও ফর্ম ফিল আপ করোনি। এক্সাম তোমাদের সেপ্টেম্বর অক্টোবর মান্থ করে হওয়ার চান্স সবচেয়ে বেশি। অ্যান্ড আমাদের একটা জিকে ব্যাচ রানিং চলছে, যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন ফিস হচ্ছে one time four ninety nine, validity যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের প্রথম এবং শেষ চান্স এবং অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করতে পারো। এই তোমাদের ব্যাচ কোর্সে তোমরা S S C M T S দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশের সমস্ত previous year with extra details G K notes পেয়ে যাবে, P D F format, printable format. G K দশটি ফুল লেন্থ মক টেস্টও নিয়ে নেবো তোমাদের পরীক্ষার আগে। এবং এখন যে ক্লাসগুলো চলছে সেটা হচ্ছে subject wise selective notes, history, geography, constitution, economics, general science, static G K, current affairs. তার মধ্যে ইতিহাস complete, economics complete, Indian constitution complete এবং স্ট্যাটিক জিকে কমপ্লিট। আজ থেকে তোমাদের জিওগ্রাফি ক্লাস শুরু হবে। প্রথম প্রশ্ন তোমাদের যেটা দিয়েছে আর্ট অ্যান্ড কালচারই বলতে পারো, যে মধ্যযুগীয় ভারতীয় স্থাপত্যশৈলীর প্রসঙ্গে পিয়েট্টা দুরা বলতে কি বোঝায়? পিয়েট্টা দুরা কি মধ্যযুগীয় ভারতীয় স্থাপত্যশৈলীর প্রসঙ্গে? প্রত্যেকে অ্যান্সার করো, কেউ কারো দেখে অ্যান্সার করবে না। আমি একবার চেকও করে নিচ্ছি। Okay, I hope audio video সব ঠিকঠাক আছে প্রত্যেকে। হ্যাঁ, প্রত্যেকে গুড মর্নিং প্রত্যেককে। অ্যান্ড অ্যান্সার করা শুরু করে দাও। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? এখানে অ্যান্সার হচ্ছে যে অর্ধ মূল্যবান পাথরের তৈরি ফুলের নকশা দিয়ে দেওয়াল সাজানো, এইটা তোমার হয়ে যাচ্ছে পিয়েট্টা দুরা। অ্যান্ড এর সাথে মনে রাখবে ওয়েসার। ওয়েসার হচ্ছে কি? তো ওয়েসার হলো সত্যপথ শিল্পের একটি শৈলী যাতে নাগারা এবং দ্রাবিড় উভয় শৈলীর অন্তর্ভুক্ত। গোপুরম বা মন্দিরের প্রবেশদ্বার, এটি দক্ষিণ ভারতীয় মন্দিরের স্থাপত্যের বৈশিষ্ট্য। আচ্ছা, মন্দির স্থাপত্য শৈলী যা উত্তর ভারতের জনপ্রিয় তা হচ্ছে নাগারা। তো এই গোপুরম, নাগারা এগুলো একটু মনে রাখবে, কোনটা কোন উত্তর ভারত কোনটা দক্ষিণ ভারত, ঘুরিয়ে ফিরে পরীক্ষায় তোমাদের দিচ্ছে। কে এম মুন্সির ঐতিহাসিক কথা সাহিত্য the glory of Patan, এটি মূলত কোন ভারতীয় ভাষায় রচিত? তো বুকস অ্যান্ড অথার্স থেকে দিয়েছে, বাট প্রশ্নটা একটু টাফ বলবো। সবার প্রথম তো কে এম মুন্সির লেখা the glory of Patan, এবার জিজ্ঞেস করছে এটা কোন ভাষায় লেখা, তো এটা অ্যান্সার হয়েছে গুজরাটি ভাষায় লেখা।
সেম প্যাটার্নের প্রশ্ন এখন পরীক্ষায় আসছে। তার সাথে মনে রাখবে রাসসুন্দরী দেবী প্রথম ভারতীয় মহিলা যিনি প্রথমবার আমার জীবন শিরোনামের একটি আত্মজীবনী লেখেন, যা বাংলায় প্রথম, এবং সেটি আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়। এর সাথে মনে রাখবে কমলেশ্বরের কিতনে পাকিস্তান উপন্যাসটি দু হাজার তেইশ সালে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছে। তো এই টাইপের একটু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। নেক্সট চলে আসি জিওগ্রাফি থেকে দিয়েছে নিম্নলিখিত কোন বিবৃতি বা বিবৃতিগুলি বিখ্যাত স্থান মৌসিনরাম সম্পর্কে সঠিক? ওকে, প্রথম দিয়েছে এটি পৃথিবীর আর্দ্রতম স্থান এবং দ্বিতীয় দিয়েছে এটি ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। এবার তোমাকে জিজ্ঞেস করেছে যে মৌসিনরাম সম্পর্কে এগুলোর মধ্যে কোন স্টেটমেন্টটা সঠিক। এটা আমরা প্রত্যেকে জানি যে বোথ এ এবং বি উভয় স্টেটমেন্টই সঠিক। এবং তার সাথে মনে রাখবে মৌসিনরামের খাসি পাহাড়ের দক্ষিণ অংশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে অ্যান্ড লে লাদাখ যে স্থান সেখানে বর্ষা ঋতু সবচেয়ে কম পরিমাণ বৃষ্টিপাত হয়। সবচেয়ে বেশি বৃষ্টিপাত মৌসিনরাম, সবচেয়ে কম হচ্ছে লে লাদাখ। নিম্নোক্ত কোনটি মূলধনী পণ্যের অন্যতম বৈশিষ্ট্য? ইকোনমিক্স থেকে দিয়েছে, বলে দাও মূলধনী পণ্যের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কোনটা? তো মূলধনী পণ্যের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এইগুলি হচ্ছে দীর্ঘমেয়াদী। এর সাথে মনে রাখবে খাদ্য এবং পোশাকের মতো গণ্যসম বিনোদনের মতো পরিষেবাগুলি তাদের চূড়ান্ত গ্রাহকরা ক্রয় করে ভোগ করে, সেইগুলোকে বলা হয় ভোগ্য পণ্য। ওকে, তার সাথে মনে রাখবে গিফিন গুডস কাকে বলছে, যে বিকল্প প্রভাব থেকে আয় প্রভাব বেশি জোরালো হলে সেটাকে বলা হয় গিফিন গুডস। এই দুটোই কিন্তু ইকোনমিক্সের, বাট ঘুরিয়ে ফিরে পরীক্ষায় এসেছে, তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি। ফেভারিট প্রশ্ন সবাইকে পারতে হবে, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন দিয়েছে উনিশশো ছিয়াত্তর সালে একান্ন এ আর্টিকেলের অধীনে ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্যগুলো যোগ করা হয়েছে? তো আমাদের জিজ্ঞেস করেছে আমাদের সংবিধানের কোন পার্টে ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে, এটা তোমরা সবাই পারবে। পার্ট কি হবে? পার্ট ফোরে। ওকে, সহজ প্রশ্ন দিচ্ছে তোমাদের। কে আগের দিন বলছিল কঠিন কঠিন প্রশ্ন, প্রশ্ন তো সহজেই দিচ্ছে, তোমরা পড়ো নাই তাহলে। দেখো সবার প্রথম তো আমাদের মৌলিক কর্তব্য যখন আমাদের সংবিধান গৃহীত হয়েছিল তখন ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয় এবং দশটি মৌলিক কর্তব্যকে অন্তর্ভুক্ত করা হয়। আবার পরবর্তীকালে ছিয়াশিতম সংবিধান সংশোধনী করা হয় দু হাজার দুই সালে, সেখানে এগারোতম মৌলিক কর্তব্যটা যুক্ত করা হয়। তাই যদি পরীক্ষা জিজ্ঞেস করে বর্তমানে কতগুলো মৌলিক কর্তব্য রয়েছে, তুমি বলবে এগারোটি। এর সাথে মনে রাখবে এই যে মৌলিক কর্তব্যের ধারণা কার কাছ থেকে নেওয়া হয়েছে? অবিভক্ত রাশিয়া বা ইউএসএসআর এর কাছ থেকে নেওয়া হয়েছে। এর সাথে মনে রাখবে এই যে তোমাদের মৌলিক কর্তব্য এটা কে তোমাদের সুপারিশ করেছিল? এটা সুপারিশ করেছিল স্বরণ সিং কমিটি। তো স্বরণ সিং কমিটি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন নাইনটিন সেভেন্টি সিক্স সংবিধান সংশোধনী পার্ট ফোর এতে মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করেছে। অ্যান্ড তার সাথে মনে রাখবে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। মানে নাইনটিন সেভেন্টি সিক্সে আমাদের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। এগুলোই তো ঘুরিয়ে ফিরে পরীক্ষায় দিচ্ছে প্রত্যেক বছরে। টমেটোর লাল রং ড্যাশের উপস্থিতির কারণে হয়। তো এই বছরে আমি একটু যেটুকু দেখলাম যে সায়েন্স থেকে আগে একটা কি দুটো আসতো, এবার দুটো কি তিনটে আসছে সায়েন্স থেকে প্রশ্ন। তো এগেন সায়েন্স তো তোমাকে জোর দিতেই হবে, কারণ ম্যাথ, রিজনিং এই সমস্ত সাবজেক্টগুলোতে সবাই খুব বেশি স্কোর করে দিচ্ছে, ইংলিশেও তাই। জিকেতে একটু সবাই আটকায়, তাও জিকেতেও ভালো মার্কস করে দিতে পারছে। তো তোমাদের খুব ভালো মার্কস তুলতে হবে। অ্যান্সার কি হচ্ছে? লাইকোপেন এর উপস্থিতির কারণে টমেটোর রং লাল হয়। এর সাথে লাইকোপেন একটি উদ্ভিদের পুষ্টি উপাদান যা তার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি টমেটো, তরমুজ, গোলাপি আঙুলের মতো ফলের লাল এবং গোলাপি রঙের জন্য দায়ী রঞ্জক এবং লাইকোপেন হৃদরোগের স্বাস্থ্য, রোদে পোড়া সুরক্ষা এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের বিরুদ্ধে সম্ভাব্য সুরক্ষা সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। হলুদে উপস্থিতি উপস্থিত রাসায়নিক যৌগটির নাম কি? তো হলুদের মধ্যে এগুলোর মধ্যে কোন রাসায়নিক যৌগটি উপস্থিত থাকে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কার্ডিউমিন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো কার্ডিউমিন হলুদ রঙের জন্য দায়ী একটি পলিফেনিক যৌগ। তার সাথে মনে রাখবে কারকিউমিন হলুদের প্রধান সক্রিয় উপাদান যা প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। কোন তারিখে পাঞ্জাব বিধান পরিষদ অপসারিত করে? তো দেখো কোন তারিখে, নতুন প্রশ্ন, কোন তারিখে পাঞ্জাব বিধান পরিষদ অপসারিত করে? তো বিধান পরিষদ I hope সবাই পড়েছো। তো অ্যান্সার কি হয়েছে? First January nineteen seventy. সবার প্রথম মনে রাখবে বর্তমানে ভারতের ছয়টি রাজ্যে তোমাদের দ্বিকক্ষীয় বিধান পরিষদ রয়েছে। সেই ছয়টি রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। কৃষি রবি মরশুম অক্টোবর নভেম্বর মাসে শুরু হয় এবং ড্যাশ মাসে শেষ হয়। কৃষির রবি মরশুম অক্টোবর নভেম্বর মাসে শুরু হয় এবং কোন মাসে শেষ হয়? তো এটা শেষ হয় মার্চ এপ্রিল মাসে। তার সাথে মনে রাখবে রবি শস্যের কিছু এক্সাম্পল হচ্ছে গম, যব, মটর, ছোলা, সর্ষে। এর সাথে মনে রাখবে রবি শস্য চাষে মাহাওয়াত সাহায্য করে। ওকে, তো এটাও মাথার মধ্যে রাখবে। চলে আসি পরবর্তী প্রশ্ন। ভারতের সীমানা থেকে প্রশ্ন দিয়েছে, ভারতের সাথে কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? এগেন প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড প্রশ্ন, ভারতের সাথে সাতটি দেশের স্থলসীমা রয়েছে। আচ্ছা, প্রিভিয়াস ইয়ার দু হাজার বাইশে এসেছিল, দু হাজার চব্বিশেও এসছে, ঠিক আছে। তো একদম কমন প্রশ্ন তোমাদের। দেখো উত্তর পশ্চিমে পাকিস্তান এবং আফগানিস্তান, উত্তরে চীন, নেপাল, ভুটান, পূর্বে মায়ানমার এবং বাংলাদেশ। তো টোটাল সাতটা দেশের সাথে সীমানা ভাগ করছে স্থলসীমা। তার সাথে দ্বীপ অঞ্চল সহ ভারত টোটাল পনেরো হাজার একশো ছয় দশমিক সাত কিলোমিটার স্থলসীমা এবং সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার উপকূল রেখা রয়েছে।
দু হাজার তেইশ সালের third August Lok Sabha pharmacy bill দু হাজার তেইশ উপস্থাপিত হয়েছিল, যা ড্যাশকে সংশোধন করে। আচ্ছা দেখ, এই টাইপের প্রশ্ন এখন একটু আসছে বিল টাইপের, বাট এইগুলোর কমন কিভাবে পাবে আমি কিছু মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সংশোধনী বিল, এবার কত তোমাদের সংশোধনী হয় সব কিছু তোমার পক্ষে সম্ভব নয় মুখস্থ করে রাখা। তো দু হাজার তেইশ সালের third August Lok Sabha pharmacy bill দু হাজার তেইশ উপস্থাপিত হয়েছিল, যা তোমার ফার্মেসি আইন নাইনটিন ফর্টি এইটকে তোমাদের সংশোধন করে। চলে আসি মহিলা প্রিমিয়ার লিগ ইভেন্ট দু হাজার তেইশে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের অধিনায়ক কে ছিলেন? তো দু হাজার তেইশ সালে যে ওমেন আইপিএল হয়েছিল সেখানে আরসিবির ক্যাপ্টেন কে ছিল? এটা তো পারবে তোমরা, স্মৃতি মান্ধানা। তার সাথে দু হাজার চব্বিশের ওমেন প্রিমিয়ার লিগ জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, আর দু হাজার পঁচিশের আইপিএলও জিতেছে কে? তোমাদের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তার সাথে দু হাজার পঁচিশের ওমেন প্রিমিয়ার লিগ এটা জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো এইগুলো একটু বেসিক জিনিস যেগুলো তোমাদের মনে রাখা উচিত। নিম্নোক্ত কোন আইন ভারতে প্রাদেশিক প্রশাসনে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে? ফেমাস অ্যাক্ট হিস্ট্রিতেই করিয়েছি তোমাদের, তো বলে দাও প্রধান দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে কোন অ্যাক্ট তোমাদের প্রাদেশিক প্রশাসনে? তো অ্যান্সার কি হয়ে যাবে? নাইনটিন নাইনটিন ভারতের শাসন আইন, Government of India Act nineteen nineteen ভারতের প্রশাসনে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিল। তার সাথে মনে রাখবে এই Government of India Act nineteen nineteen এটা মন্টেগু চেমসফোর্ড অ্যাক্ট নামেও পরিচিত সংস্কার আইন। অ্যান্ড এখানে দেখো মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন দ্বৈত শাসন বা ডায়ার্চি অর্থাৎ নির্বাহী পরিষদ এবং জনপ্রিয় মন্ত্রী এই দুই দ্বারা শাসনের পদ্ধতি প্রবর্তিত হয়। দেখো দু হাজার বাইশও এসেছিল, দু হাজার চব্বিশেও রিপিট হচ্ছে। তো আর তার সাথে মনে রাখবে ভারত সরকার আইন নাইনটিন নাইনটিন বা Government of India Act nineteen nineteen ভারতে একটি পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার জন্য প্রদান করেছে। তো এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দিচ্ছে ম্যাক্সিমাম। তো প্রিভিয়াস ইয়ার এমন তো হবে না যে সবই প্রিভিয়াস ইয়ার থেকে দিয়ে দেবে, কিছু তো নতুন প্রশ্ন আসবেই। এগেন প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড প্রশ্ন, মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন কে? সবাইকে পড়তে হবে। মৌর্য বংশ থেকে ইতিহাস প্রচুর প্রশ্ন, সব থেকে বেশি অশোক থেকে আসে প্রশ্ন। অ্যান্সার কি হচ্ছে? মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনশো বাইশ তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে মহান রাজা চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার সাথে মনে রাখবে মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র এবং ভারতের মৌর্য সাম্রাজ্য সাম্রাজ্য তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, যা রাজধানী ছিল পাটলিপুত্র, যা বর্তমানে পাটনা নামক স্থানে অবস্থিত, মানে পাটনাতে, বর্তমান পাটনাতে ছিল তখন পাটলিপুত্র। নিম্নোক্ত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সেই অঞ্চলের নতুন বছরের সূচনা উপলক্ষে লোসার পালিত হয়? তো লোসার ফেস্টিভ্যাল কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? প্রত্যেকে বলবে, স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল থেকে প্রশ্ন দিয়েছে, স্ট্যাটিক জিকে।
এইগুলো কিন্তু একদম ছাড় দেওয়া যাবে না, একে তো প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হচ্ছে, প্লাস ইম্পর্টেন্ট টপিক থেকে দিয়েছে। তো অ্যান্সার কি হচ্ছে? লাদাখ। তো লাদাখ সবার প্রথম মনে রাখবে হেমিস ফেস্টিভ্যাল এবং তার সাথে লোসার ফেস্টিভ্যাল, এই দুটি ফেস্টিভ্যাল তোমার লাদাখে হয় এবং লোসার হচ্ছে লাদাখ এবং তিব্বতী সম্প্রদায়ের নববর্ষের উৎসব হিসেবে পালিত হয়। এন্ড এটা দু তিনবার তোমাদের পরীক্ষায় চলে এসেছে। পদ্ম পুরস্কারের ক্রম হ্রাসমান হচ্ছে কোনটা? ও আচ্ছা, পদ্ম পুরস্কারটাকে তোমাকে ক্রম হ্রাসমান হিসাবে সাজাতে বলছে, এটাও তোমরা পারবে। বেসিক ডিটেলস কি আছে? পদ্মবিভূষণ সবচেয়ে বড়, তার থেকে একটু কম হচ্ছে পদ্মভূষণ, তার থেকে নিচে হচ্ছে পদ্মশ্রী। ওকে, সঞ্জনা বাথুলা কোন খেলার সাথে যুক্ত? তো sports and famous sports person এই টপিক থেকে প্রশ্ন দিয়েছে। সঞ্জনা বাথুলা নিম্নোক্ত কোন খেলার সাথে যুক্ত? তো সঞ্জনা বাথুলা তিনি রোলার স্কেটিং সাথে সম্পর্কিত, তার সাথে মানু ভাকের শুটিং এর সাথে যুক্ত, অভয় সিং স্কোয়াশের সাথে যুক্ত, জ্যোৎস্না চিনাপ্পা স্কোয়াশের সাথে যুক্ত এবং গেতো সোডো ব্যাডমিন্টনের সাথে যুক্ত এবং তার সাথে তিনি অরুণাচল প্রদেশ থেকে। তো এইগুলো বেসিক জিনিস যেগুলো বারবার রিপিট হচ্ছে। চলে আসি বুকস অ্যান্ড আদার্স। এই শিফটে যার পরীক্ষা ছিল তার বেশ ভালো পরীক্ষা হয়ে গেছে। নিম্নোক্ত কোন বইটি দাদাভাই নৌরোজির লেখা? তো এটা তো সবাই পারবে অপশন দেখেই। কি অ্যান্সার হয়ে যাবে? Poverty and Un-British Rule in India. কে লিখেছেন? দাদাভাই নৌরোজি। আচ্ছা, ভারতের অর্থনৈতিক ইতিহাস বা ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া এটা লিখেছেন রমেশচন্দ্র দত্ত এবং a brief history of times এটা কি লিখেছেন? স্টিফেন হকিংস এবং the history of British India এটা লিখেছেন জেমস মিল। তো বুকস অ্যান্ড অথার্স তো প্রত্যেক বছরই আসে, নতুন কিছু নেই। চলে আসি কনক রেলে, যিনি নালন্দা নৃত্য গবেষণার কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন, তিনি ভারতের নিম্নোক্ত কোন শাস্ত্রীয় নৃত্যের একজন অভিনয় শিল্পী ছিলেন? তো এর থেকে সহজ প্রশ্ন হতে পারে না। ড্যান্স অ্যান্ড ফেমাস ড্যান্সার এই টপিক থেকে প্রশ্ন, কনক রিলে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত সেটাই তোমাকে জিজ্ঞেস করেছে, তোমাদের সবাইকে পারা উচিত। অ্যান্সার কি হয়ে যাবে? মোহিনী আট্টাম। এর সাথে দেখো মোহিনী আট্টাম অর্থ হচ্ছে মুগ্ধ কারণী নৃত্য, এটি ভারতীয় ধ্রুপদী নৃত্যের ভান্ডারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়। কলামন্ডলম কল্যাণকুট্টি আম্মা মোহিনী আট্টাম ড্যান্স ফর্মের সাথে যুক্ত। সুনন্দা নায়ার, গোপিকা বর্মা, ভারতী শিবাজি, কানাক রিলে এগেন দেখো প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড, এমন নয় যে তুমি বলবে নতুন প্রশ্ন। তার সাথে নির্মলা পানিকার, এনারা সবাই মোহিনী আট্টাম ড্যান্স ফর্মের সাথে যুক্ত। এগুলোই ঘুরে ফিরে পরীক্ষায় আসছে। চলে আসি ভয়ঙ্কর একটি প্রশ্ন, দু হাজার তেইশ সালের থার্টি ফার্স্ট অক্টোবর অনুযায়ী সতেরোতম লোকসভার প্রবীণতম সদস্য বয়সের দিক থেকে শফিকুর রহমান বার্ক কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন? এই প্রশ্নগুলোর অ্যান্সার করা খুবই কঠিন ব্যাপার। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? সমাজবাদী পার্টি। ভারতের কোন অংশে শীতল পার্বত্য জলবায়ু পরিলক্ষিত হয়? ভারতের কোন অংশে কুল মাউন্টেন ক্লাইমেট পরিলক্ষিত হয়? তো কোন দিকে এটা? তো মনে রাখবে উত্তর ভারতে। ওকে, তার সাথে ভারতের উত্তর অংশে গ্রীষ্মকালীন মাসগুলিতে ক্রমহ্রাসমান বায়ুচাপ পরিলক্ষিত হয়, এটাও মাথার মধ্যে রাখবে, তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে। এবং লু নামক স্থানীয় বায়ু প্রবাহিত হয় উত্তর ভারতের সমভূমিতে, তো এটাও মাথার মধ্যে রাখবে।
নিম্নোক্ত কোন রাজবংশ চতুর্দশ শতাব্দীতে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করে? তো বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলো কোন রাজবংশ? তো অ্যান্সার কি হয়েছে? সাঙ্গামা রাজবংশ। তো দেখো সাঙ্গামা রাজবংশের প্রথম হরিহর এবং প্রথম বুক্কা রায়, এনারা দুজন মিলে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তারা তেরোশো ছত্রিশ থেকে ষোলোশো ছেচল্লিশ সাল পর্যন্ত রাজত্ব করেছিল। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর এবং বুক্কা রায় তারা কাম্পলির মন্ত্রী ছিলেন। অ্যান্ড এর সাথে মনে রাখবে হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী শহর। তো এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, সহজ। চলে আসি, এটা তোমাদের জেনারেল সায়েন্স। এগেন সোডিয়াম বাইকার্বনেটের রাসায়নিক সূত্র কি? এর জেনারেল সায়েন্স থেকে দেখো আজকে দশম তিনটে প্রশ্ন এসছে। তো জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন এসছে, জেনারেল সায়েন্সও পড়তে হবে তোমাদের। সোডিয়াম বাইকার্বনেটের রাসায়নিক সূত্র বা ফর্মুলা হচ্ছে কি? N A H C O three, N A H C O three, sodium দিয়ে এন এ, বাই দিয়ে হচ্ছে এইচ এবং সিও থ্রি কার্বনেট। এন্ড তার সাথে কস্টিক সোডা, এটা রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, N A O H, এটা তোমাদের অপশন সিতে যেটা রয়েছে। তার সাথে মনে রাখবে সাধারণ চুন বা কুইক লাইম তোমাদের সিএও ক্যালসিয়াম অক্সাইড। এর সাথে মনে রাখবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যেটা স্লেক্ট লাইম নামে পরিচিত, এটি হচ্ছে C A O H whole two. And সবার লাস্টে মনে রাখবে M G C L two, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো এগুলোই ঘুরিয়ে ফিরে পরীক্ষায় দিচ্ছে। এখানে দেখো N A C L sodium chloride দিয়েছে। নিম্নোক্তকে ইন্দোর ঘরানা প্রতিষ্ঠা করেন। এগেন আর্ট অ্যান্ড কালচার বা ফেমাস ঘরানা থেকে প্রশ্ন দিয়েছে স্ট্যাটিক জিকে, এই ঘরানা থেকে প্রশ্ন প্রত্যেক শিফটে আসছে। তো ঘরানা টপিকটাও বিশেষ করে যারা সেলফ স্টাডি করছো অবশ্যই পড়বে, বিশেষ করে প্রিভিয়াস ইয়ার এক্সামগুলোতে যেগুলো এসেছে। অ্যান্সার কি হচ্ছে? ওস্তাদ আমির খান। এর সাথে মনে রাখবে ওস্তাদ আমির খান, দেখো ইন্দোর ঘরানা এগেন প্রিভিয়াস ইয়ার থেকেই রিপিটেড প্রশ্ন, তো প্রিভিয়াস ইয়ার পড়া থাকলে তো ম্যাক্সিমাম তোমরা চলে আসবে। গঙ্গুবাই হাঙ্গাল কিরানা ঘরানার সাথে সম্পর্কিত। পণ্ডিত ভীমসেন যোশী কিরানা ঘরানার সাথে সম্পর্কিত। আগ্রা ঘরানার প্রতিষ্ঠাতা হচ্ছেন খুদা বক্স। জানকী প্রসাদ তিনি বেনারস ঘরানার সাথে সম্পর্কিত। পণ্ডিত যশরাজ মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত। চলে আসি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। এটা হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতা হার সর্বনিম্ন ছিল? দু হাজার এগারো সালে যে সেন্সাস সেটা অনুযায়ী কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরিতে লিটারেসি রেট হচ্ছে সর্বনিম্ন? অ্যান্সার কি হচ্ছে? দাদরা এবং নগর হাভেলি। এর সাথে মনে রাখবে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সাক্ষরতা হার সর্বনিম্ন বিশিষ্ট রাজ্য হচ্ছে বিহার, আর তোমাদের কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দাদরা ও নগর হাভেলি। তার সাথে মনে রাখবে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে দাদরা ও নগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চলে দু হাজার এক থেকে দু হাজার এগারোর মধ্যে দশকীয় জনসংখ্যার বৃদ্ধির হার হয়েছে সর্বোচ্চ, মানে লিটারেসি রেট কম তো তোমাদের জনসংখ্যা হু হু করে বাড়ছে। অ্যান্ড দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতা হার হচ্ছে সর্বাধিক কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে। ওকে, আর স্টেট জিজ্ঞেস করলে সাক্ষরতা হার বেশি কোথায়? কেরালা, এটা তোমরা সবাই জানো।
তো হয়ে গেল লাস্ট, এটা যে হোমওয়ার্ক দিলাম, নিম্নলিখিতের মধ্যে কোন ভারতীয় প্লেব্যাক গায়ক দু হাজার এক সালে ভারতরত্ন পেয়েছে? লাস্ট যে টোয়েন্টি সেভেন নাম্বার ক্লাস হয়েছিল দু হাজার তেইশে, সেখানে প্রশ্নটি ছিল। অ্যান্ড হোমওয়ার্ক তোমরা সবাই পারবে, ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করবে, এখনই কমেন্ট করে দিও না। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে পারলে একটু শেয়ারও করে দিও। অ্যান্ড তার সাথে আমাদের একটা ব্যাচ চলছে, যারা জিকেতে কাঁচা অ্যান্সার করে উঠতে পারছো না, এখনো টাইম আছে, পড়ে নিও। প্রিভিয়াস ইয়ার মাস তোমাকে পড়তেই হবে, একটা দুটো প্রিভিয়াস ইয়ার পড়ে পরীক্ষায় পাস করতে পারবে না, শুধু শুধু টাইম নষ্ট হয়ে যাবে। প্লাস তোমাদের চ্যাপ্টার ওয়াইজও তোমাদের পড়তে হবে, হিস্ট্রি থেকে প্রশ্ন দিচ্ছে, সমস্ত কিছু কভার, মৌর্য সাম্রাজ্য থেকে, ওকে, তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, বিজয়নগর সাম্রাজ্য থেকে প্রশ্ন দিয়েছে, এগুলো সব কভার করানো আছে। ইকোনমিক্স থেকে প্রশ্ন দিচ্ছে, ওকে, কনস্টিটিউশন থেকে প্রশ্ন দিচ্ছে, স্ট্র্যাটেজিকে তোমাদের যেটা বারবার বলছি আর্ট অ্যান্ড কালচার পড়তেই হবে, ঘরানা তোমাকে পড়তেই হবে, ড্যান্স অ্যান্ড ফেমাস ড্যান্সার পড়তেই হবে, স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল পড়তেই হবে, স্টেট ওয়াইজ ড্যান্স পড়তে হবে, ওকে, বুকস অ্যান্ড অথার্স পড়তে হবে। এই সমস্ত টপিক থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিচ্ছে অ্যান্ড তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে তো স্পোর্টস অ্যান্ড স্পোর্টস পার্সন থেকেও প্রশ্ন দিয়েছে। তো প্রত্যেকে ভালো থেকো, কালকে আবার সকাল দশটায় তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড রিভিশন করতে থাকবে, আগের ক্লাসগুলো ইউটিউবে তোমাদের প্লে লিস্টও বানানো আছে, তো সেখান থেকে তোমরা কমপ্লিট করে নিতে।